আসসালামু আলাইকুম। আজকে নতুন সংবাদের জন্য স্বাগতম। বাণিজ্যিক চুক্তির জন্য পাঁচ দিনের আলটিমেটাম, সত্তর শতাংশ পর্যন্ত হুঁশিয়ারি ট্রাম্পের। শুল্ক সত্তর শতাংশ শতাংশ শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। এখন এই যে ট্রাম্প যেভাবে মানে বিভিন্ন পণ্যের উপর শুল্ক বসানোর জন্য আলাপ করছে আন্তর্জাতিকভাবে, তা তোমাদেরকে এখনই জানাবো। আন্তর্জাতিক বাণিজ্যে উত্তেজনা ফের বাড়ালেন যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। তিনি বিশ্ব বাণিজ্য অংশীদারদের উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন, আগামী নয় জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি না হলে সত্তর শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। শুক্রবার জুলাই জুলাই চার তারিখ the economics Times এ প্রকাশিত এক প্রতিবেদনে জানানো হয়, ট্রাম্প দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, আমরা চুক্তি করেছি কিছু দেশের সঙ্গে, বাকিদের জানিয়ে দেব কত শতাংশ শুল্ক দিতে হবে। সময় শেষ নয় জুলাই। এরপর নয় অক্টোবর থেকে কার্যকর হবে নতুন শুল্ক ব্যবস্থা। তিনি বলেন, বহুপাক্ষিক চুক্তি দীর্ঘসূত্রতা তৈরি করে, তাই দ্বিপাক্ষিক চুক্তি আমাদের পছন্দ। বাণিজ্যের পাশাপাশি পররাষ্ট্রনীতি এবং সামরিক হস্তক্ষেপ প্রসঙ্গে ট্রাম্প দাবি করেন, তার প্রশাসন পাঁচটি দেশকে যুদ্ধের হাত থেকে রক্ষা করে করেছে: ভারত, পাকিস্তান, কসোভো, সার্বিয়া এবং আফ্রিকার কঙ্গো এবং রুয়ান্ডা। তিনি আফ্রিকার সংঘর্ষকে তিরিশ বছরের যুদ্ধ আখ্যা দিয়ে বলেন, ষাট লাখ মানুষ প্রাণ হারিয়েছে, এটি খুবই ভয়ানক যুদ্ধ ছিল। ইরান এবং তেহরান প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমরা ইরানে নিখুঁত হামলা করেছি, এখন তাদের সুর বদলে গেছে, তারা আর খারাপ কিছু বলছে না, বরং দেখা করতে চায়। কোন কোন দেশ দেশ ঝুঁকিতে? প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনামের সঙ্গে আংশিক চুক্তি সম্পূর্ণ হয়েছে। এই আওতায় ভিয়েতনাম থেকে আমদানি হয় পণ্য বিশ শতাংশ শুল্ক, আর চীন থেকে ভিয়েতনাম হয়ে আসা ট্রান্সশিপমেন্ট পণ্যে চল্লিশ পার্সেন্ট শুল্ক ধার্য হবে। এছাড়া জাপান, দক্ষিণ কোরিয়া, ভারত এবং ইউরোপের ইউনিয়নের সঙ্গে আলোচনা চলমান। ট্রাম্প বলেন, জাপানকে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হতে পারে, যা আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে। তিনি আরও বলেন, আমরা আগামীকাল থেকে বারো থেকে দশ থেকে বারো দেশ দেশের সাথে চিঠি পাঠাতে শুরু করব। এই চিঠিতে দশ থেকে সত্তর শতাংশ পর্যন্ত শুল্কের ঘোষণা থাকবে। বিশ্লেষকদের মতে, নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্পের এমন হুঁশিয়ারি রাজনৈতিক এবং অর্থনৈতিক বার্তা, যার প্রভাব পড়বে বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থায়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।